সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তো দর্শক, আমরা জানি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 19শে সেপ্টেম্বর এক প্রেসিডেন্সিয়াল অর্ডারে যারা যুক্তরাষ্ট্রের বাইরে থেকে যারা মানে বিভিন্ন কাজের উদ্দেশ্যে ইউএসএতে যেতেন, তো সেই বিষয়টাকে বলা হচ্ছে H-1B visa, তারা যুক্তরাষ্ট্রের চাকরি নিয়ে যেতেন। তো সে H-1B ভিসায় যারা যুক্তরাষ্ট্রের বাইরে থেকে যেত, তাদের আগে ফি ছিল $200। তো 19 তারিখ উনি একটা অর্ডারে সেটাকে বাড়িয়ে $1 লাখ ফি করেছে। তো এখন নতুন আর একটা আপডেট এসেছে যে গতকালকের, সেটা হচ্ছে ইউএসসিআইএস, যুক্তরাষ্ট্রের যে সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন যে সার্ভিস আছে, তারা এক ঘোষণায় বলেছে যারা যুক্তরাষ্ট্রে যারা আন্তর্জাতিক শিক্ষার্থী আছে, যেটাকে বলা হয় F1 visa, তারা যদি যুক্তরাষ্ট্র থেকে যদি H-1B ভিসায় যদি কনভার্ট করে, তাদের জন্য এই ফি প্রযোজ্য না। তার মানে হচ্ছে যারা যুক্তরাষ্ট্রের বাইরে থেকে আসে তাদের জন্য এই ফি, কিন্তু যুক্তরাষ্ট্রে পড়াশোনা করে যারা বাইরের স্টুডেন্ট, আন্তর্জাতিক শিক্ষার্থী, তাদের জন্য এই $1 লাখ বাড়তি টাকা দিতে হবে না। আর আরেকটা হচ্ছে যে আর নতুন যে মানে যে ফিটা তারা কার্যকর করেছে যে বাহিরের জন্য, তার এই বিষয়টাও তারা ক্লিয়ার করেছে যে মানে 21শে সেপ্টেম্বরের আগে যারা মানে H-1B এসেছে তাদের জন্য নতুন ফি কার্যকর নয়। আর H-1B বিষয়ে যারা যুক্তরাষ্ট্রে আছে তারা দেশে আসতে পারবে এবং যেতে পারবে, তাতে কোনো বাধা নাই। এবং তাদের এই ঘোষণার ফলে ইউএস সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন, যেটাকে বলে ইউএসসিআইএস, তাদের এই ঘোষণার পরে অনেকের ভিতরে যে একটা সন্দেহ ছিল সেটা দূর হয়েছে। অনেকে আশঙ্কা করেছেন যে আন্তর্জাতিক শিক্ষা যারা যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতেছেন তারা যদি কনভার্ট করে তাদের জন্য এই ফি কার্যকর কিনা, এই বিষয়গুলো নিয়ে একটু কনফিউশন ছিল। এই ঘোষণার ফলে এই কনফিউশন দূর হয়েছে। তো দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ।